আজকে আমি বানাবো কাঁচকলার বেগুনি। এত সুন্দর লাগবে না যে কেউ বুঝতেই পারবে না। তার জন্য আমি এখানে তিনটে কাঁচকলা নিয়েছি, ভালো করে ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ধুয়ে নুন হলুদ লঙ্কা গুঁড়ি মাখিয়ে নিয়েছি। তারপরে আমি বেসনের ডোটা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়েছি বেসন, কালো জিরে, লবণ, হলুদ গুঁড়ো আর নিয়েছি খাওয়ার সোডা। ভালো করে আমি এই মিশ্রণগুলোকে শুকনোতে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই অল্প অল্প জল দিয়ে আমি বেসনের ডোটা রেডি করে নেব। খুব বেশি জল দেব না, আবার খুব বেশি শক্তও থাকবে না। বেশ সুন্দরভাবে ফাটিয়ে নেব। আর বেসনটা যত ফাটাবে তত সুন্দর হবে। তারপরে আমি একটি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। সুন্দরভাবে তেল গরম হয়ে গেছে। আমার কেটে রাখা কাঁচকলাটা, যেহেতু আমি কাঁচকলাতে লঙ্কা গুঁড়িটা দিয়েছিলাম বলে বেসনে, তাই জন্য আমি লঙ্কা গুঁড়িটা দিচ্ছি না। একে একে আমি বেগুনিগুলো তুলে দেব। বেশ সুন্দর ফুলেছে আর খেতেও এত সুন্দর মুচমুচে হয়েছে, টেস্টি হয়েছে, না বানালে বুঝতেই পারবেন না। আপনি ফ্রাইড রাইস কিংবা হচ্ছে যে মুড়ির সঙ্গেও খেতে পারেন, কিংবা সন্ধেবেলা চায়ের সঙ্গে খেতে পারেন। যারা কাঁচকলা খায় না তারাও খেয়ে নেবে চেটেপুটে। একবার বানিয়েই দেখুন।